আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, মোমেন মুসলমান সকলের জন্য, এক কথায় মুসলমান নরনারী সকলের জন্য এই ভিডিওটা প্রয়োজনীয়। অনেক মানুষ আমরা সর্বসময় চিন্তা করি যে আমরা কি করে আল্লাহর প্রিয় বান্দা হব, আমরা কি করে আল্লাহর প্রিয় বান্দি হব, এই কথা আমাদের মাথার ভিতরে থাকে। কিন্তু আল্লাহর বন্ধু কি করে হব, আল্লাহর দোস্ত কি করে হব, আল্লাহর নেককার বান্দা কি করে হব? চলুন, কি করলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়, কি করলে আল্লাহর প্রকৃতিক বন্ধু হওয়া যায়, কি করলে আল্লাহর নেককার বান্দা এবং বান্দি রূপে দুনিয়ার বুকে গণ্য হওয়া যায় এবং কিয়ামতের নাজাত পাওয়া যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা নামাজ আছে যে নামাজটা যদি আপনি পড়েন আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন। যে নামাজ পড়েছেন ওলি আল্লাহ, যে নামাজ পড়েছেন গওস কুতুব, যে নামাজ পড়েছেন আবদাল, যে নামাজ পড়েছেন বড় বড় মোমেন মোমেনাত, যে নামাজ পড়েছেন এক কথায় মুসলমান ভাই ও বাবাজি, যে নামাজ পড়েছেন, যে এই নামাজ পড়েছেন সে নিঃসন্দেহে আল্লাহর অলিতে পরিণত হয়েছে। রসুল পাকের কথা, আমার হাবিব পাকের কথা, আমার বিশ্ব নবীর কথা কখনো মিস হবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরশের ছায়ার তলায় সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পাক স্থান দেবেন। সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে জায়গা করে দেবেন কিয়ামতের দিন। কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে যখন জায়গা করে দেবেন, তখন এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গা করার দরুনে তারা নেককার হয়ে যাবে, পরেজগার হয়ে যাবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে। সেই নামাজটা কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। সাত শ্রেণীর মানুষের সাতটা জামাত হবে, সাত শ্রেণীর মানুষকে হাজির করা হবে। এই সাত শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ হলো যারা নেককার, যারা রাতের বেলা গভীর রাতে উঠে আমার আল্লাহকে ডেকেছে, ওযু করেছে, এই ঠান্ডার দিনে হোক গরমের দিনে হোক তারা আমার আল্লাহকে স্মরণ থেকে কোনোদিন ভুলে যায়নি, সেই রব্বুল আলামিনের নাম জপ করেছে এবং দু রাকাত হোক চার রাকাত হোক এমন করে তারা নামাজের সংখ্যা দেখেনি, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে তারা তাহাজ্জুদ আদায় করেছে। এক কথায় তাহাজ্জুদ গুজার বান্দা হয়েছে, তাহাজ্জুদ গুজারি বান্দি হয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়ে যায়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, হাদিসটা দেখে আমার চোখে পানি এসে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতেই প্রায় আমার আল্লাহ প্রথম আসমানে আসে, রাতের বেলা এসে সকলকে বলতে থাকে, কি আছো? রাতের বেলা উঠে একবার নিদ্রা ভঙ্গ করে আমাকে ডাকো, আমার আমাকে কাছে পাওয়ার জন্য আমাকে ডাকো। আল্লাহ পাক রসুল বলেন, যারা রাতের বেলা উঠে দুই হাত ধোয়, এই শীতের দিনে এই গরমের দিনে যারা দুই হাত ধোয়, মুখমণ্ডল ধোয়, নাকের নরম স্থানে পানি পৌঁছায়, মাথা মুছে করে পায়ের টাকনু পর্যন্ত ধোয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা তোর এত কষ্ট, তুই এত শীতের ভিতরে মানুষ ঘুমিয়ে থাকে, এত গরমের ভিতরে মানুষ বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে, এক আয়েশ আরামে থাকে, আর বান্দা তুমি রাতের বেলা উঠে আমাকে ডাকো, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই, আমি আল্লাহ বড় মেহেরবান, আমি আল্লাহ বড় দয়াবান, আমি আল্লাহ রহমান রহিম। বান্দা তুমি চিন্তা করো না, কিয়ামতের দিন তুমি যখন মুসিবতে পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আরশের ছায়ার তলায় স্থান দান করব। দুনিয়ায় ভাই ও মোমেন মোমেন মুসলমান ভাইজান, আব্বাজান, আমার মায়েরা, বোনেরা, আমি সকলের কাছে কর জোড়ে নিবেদন করব, যারা ভিডিওটা দেখছেন আজকের, তারা যারা আমার এই কথাগুলো শুনছেন, সকলের কাছে এটাই আমার একটা অনুরোধ যে আপনারা শেয়ার করে অন্যকে দেখার এবং সুযোগ করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে সাথে অন্যকে বোঝানোরও সুযোগ করবেন। যদি আপনার কথায় একটা মোমেন মোমেনাত যদি রাতের বেলা উঠে গভীর রাতে আমার আল্লাহকে ডাকে, গভীর রাতে যদি আমার আল্লাহকে স্মরণ করে, গভীর রাতে উঠে যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম ধরে ডাকে, একবার ডাকলে সত্তর বার ডাকের সাড়া দেয়। একবার যদি আল্লাহ বলা হয়, আল্লাহ বলেন সত্তর বার সাড়া দিয়ে বলেন, বান্দা কি চাও, আমি তোমার দরবারে হাজির আছি। রব্বুল আলামিন এই কথা বলতে থাকে, বান্দার প্রাণটা ঘুরে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যায় যে বান্দা সত্যিকারের আমার ভালোবাসে। ওই দিন খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম হারাম করে দেন, জান্নাত নসিব করে দেন। আমরাও যেন ওই দলের দলভুক্ত হতে পারি। সকল মোমেন মোমেনাত মুসলমান ভাই ও বোনেরা সকলের কাছে আমি এই আবেদন জানাই, আমরা যেন সকলেই নেককারদের দলভুক্ত হতে পারি এবং তাহাজ্জুদ গুজার বান্দাদের দলভুক্ত হয়ে মৃত্যুবরণ করতে পারি। দুনিয়া ছেড়ে যখন যাব, আমরা দুনিয়া ছেড়ে যখন চলে যাব, দুনিয়া থেকে যখন চিরবিদায় নেব, কলেমার বাণী আমাদের সকলের মুখ দিয়ে জবান দিয়ে জারি হোক, সকলের মুখ দিয়ে আওয়াজ হোক, সকলের মুখ দিয়ে এই কথা উচ্চারিত হোক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু।